বরকল উপজেলা বিএনপির উদ্যোগে বরকলে বিএনপির সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। আমাদের বরকল প্রতিনিধি তসলিম উদ্দিনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন মাসুদুল হক।
কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বরকল উপজেলা বিএনপির উদ্যোগে বরকলে বিএনপি সাংগঠনিক সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার তেইশ আগস্ট উপজেলা পরিষদ মিলনায়তনে সকাল দশটায় অনুষ্ঠান শুরু হয়। উপজেলা বিএনপি সভাপতি আবু বক্কর ছিদ্দিক এর সভাপতিত্বে ও সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম মেম্বারের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাঙামাটি জেলা বিএনপির সাধারণ সম্পাদক এডভোকেট মামুনুর রশিদ মামুন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুগ্ম সম্পাদক ও বরকল উপজেলা সমন্বয়ক মুজিবুল হক। বিশেষ অতিথি হিসেবে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক দেবজ্যোতি চাকমা ও দিদারুল আলম, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহ আলম সওদাগর, দপ্তর সম্পাদক আবু নাসের, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান ও জেলা সদস্য সুবিমল চাকমা চেয়ারম্যান। প্রধান অতিথির বক্তব্যে জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুন বলেন, সামনে জাতীয় সংসদ নির্বাচন, নির্বাচনকে সামনে রেখে ঘরে বাইরে নানামুখী ষড়যন্ত্র করছে পতিত সরকারের দোসররা। দেশ গঠনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের কোনো বিকল্প নেই। অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন জেলা বিএনপির যুগ্ম সম্পাদক মুজিবুল হক, দেবজ্যোতি চাকমা ও দিদারুল আলম, মুক্তিযোদ্ধা বিষয়ক সম্পাদক শাহ আলম সওদাগর, দপ্তর সম্পাদক আবু নাসের, স্বেচ্ছাসেবক বিষয়ক সম্পাদক মাহবুবুর রহমান ও জেলা সদস্য সুবিমল চাকমা চেয়ারম্যান। মাসুদুল হক, Kaalchakra twenty four.